ডান দিয়ে যাও।
ওই পাশে তো নিউ মার্কেট। নিউ মার্কেটের ভিতরে ঢুকবো। তোমার বলছি।
আমার তো মনে হচ্ছে নিউ মার্কেটের সমস্ত দোকানই বন্ধ। বাবা,
হ্যাঁ, দোকানপাট সব বন্ধ,
তুমি নিউ মার্কেটের ভিতরে কোথায় যাবা? দোকান তো সবই বন্ধ দেখো।
সব দোকানপাট।
আমরা কি আর একটু বড় বাজার দিয়ে ঘুরে আসবো নাকি এখান থেকে আবার ডাকবাংলার দিকে যাব?
না।
কোথায় যাব?
না,
না বলতে কোথায় যাব এখন আমরা?
কোথাও যাবো না, ঘুরবো।
আচ্ছা ঠিক আছে।
ডাইনে যাবো?
না বাই, একটু হালকা করে যান। বন্ধুরা, আমরা একটি অটো রিক্সায় করে নীলফামারী শহর ঘুরছি। একেবারেই ফাঁকা শহর, কোনো দোকানপাট সমস্তই বন্ধ। ঈদের কারণে সমস্ত মানুষ পরিবারকে সময় দিচ্ছে এবং পরিবারের সাথেই সময় কাটাচ্ছে। রাস্তার দুধারে দু চারটি রিক্সা ছাড়া আর তেমন কিছু নেই, কারণ ফ্যামিলি মেম্বার সবাই যার যার বাড়িতে পরিবারের সাথে ঈদের নামাজ সম্পন্ন করে তারা এখন বাড়িতেই সময় কাটাচ্ছে। আশা করছি যে হয়তো বিকেল নাগাদ মানুষের ঢল নামবে এবং মাঠ, দোকানপাট ইত্যাদি, অন্তত স্ন্যাক্স যেখানে পাওয়া যায় সেই সমস্ত জায়গাগুলো তখন ওপেন হবে আর কি। আপনারা আমার সাথে লাইভে যুক্ত হয়ে নীলফামারী শহর দেখছেন। এটি নীলফামারী কেন্দ্রীয় শহীদ মিনার।
Nilphamari sub registry office, Hamdard, Nilphamari সরকারি গ্রন্থাগার, সামনে স্মৃতি অম্লান, চৌরঙ্গীর মোড়। যাচ্ছি তো বাবা। এটি আমাদের কেন্দ্রীয় ডাকঘর নীলফামারী। আমরা এখন ডাক বাংলার দিকে যাচ্ছি, ডাক বাংলা ঈদগাহ ময়দান। অলমোস্ট আমরা ভিজিট করে আসলাম। নীলফামারী ছোট্ট শহর, শান্তির শহর, হিমালয়ের পাদদেশে অবস্থিত নীলফামারী শহর। এটি collectorate public school and college, D C গার্ডেনের ওয়াল, এর পাশে জেলা ও দায়রা জজ মহোদয়ের বাড়ির বাউন্ডারি, সরকারি বাসভবনের বাউন্ডারি। এটি আমাদের নীলফামারী কোর্ট এবং একসাথে জেলা প্রশাসনের কার্যালয়, ঠিক উল্টা দিকে জেলা প্রশাসনের কার্যালয়, আর তার উল্টা দিকে বটবৃক্ষের পাদদেশে নীলফামারী জেলা ও দায়রা জজ আদালত, নীলফামারী জেলা ও দায়রা জজ, এখানে জেলা প্রশাসকের কার্যালয় এই বিল্ডিংটা। এই হচ্ছে নীলফামারী শহর। এর পাশেই রয়েছে পুলিশ সুপারের কার্যালয়, পুলিশ সুপার কার্যালয় নীলফামারী। এর পাশে রয়েছে থানা। এই যে বিল্ডিংটা দেখছেন, এটি নীলফামারী কারাগার, এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এই কারাগার একেবারে ব্রিটিশ আমল থেকে শুরু করে, এটি কৃষি ফার্ম, ব্রিটিশ আমল থেকে শুরু করে এখানে পাকিস্তান আমল এবং স্বাধীন বাংলাদেশে অনেক রাজনীতিবিদ এই জেলখানায় কারাবন্দী অবস্থায় সময় কাটিয়েছিল এবং ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক একটি বিল্ডিং। এটি জেলা পরিষদ কার্যালয়, জেলা পরিষদ কার্যালয়। আমরা এরপরেই আমরা ডাকবাংলা যাব, তার আগে আমরা ডায়াবেটিক্স সেন্টার, নীলফামারীর যে ডায়াবেটিক্স হাসপাতাল রয়েছে সেটির সম্মুখে এসেছি আমরা। এই হচ্ছে ডায়াবেটিক্স হাসপাতাল। আমরা নীলফামারী শহর প্রদক্ষিণ করছি। শহরের রাস্তার দুই প্রান্তে সমস্ত অফিস আদালত, অনেকটা কোচবিহার শহরের মতো। ভারতের কোচবিহারে যেমন সাগর দিঘিকে কেন্দ্র করে পুরো কাঠামোটি গঠন হয়েছে এবং অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্ট কাচারি সমস্ত কিছু কোচবিহারের সাগর দিঘি কেন্দ্র করে চতুর্থ সাইডে গড়ে উঠছে। ঠিক একইভাবে নীলফামারীর একটি রাস্তার দুধারেই জেলা ও দায়রা জজ, জেলা প্রশাসনের কার্যালয়, পৌরসভা, পুলিশ সুপারের কার্যালয়, জেলা বিচারকের বাসভবন, ডিসির বাসভবন সবই একটি রাস্তার দুধারে এবং ছোট্ট একটি শহর, খুবই শান্তি শহর। এই এলাকার পরিবেশ পরিস্থিতি জলপাইগুড়ি কোচবিহারের পরিবেশ পরিস্থিতির সাথে একেবারেই সামঞ্জস্যপূর্ণ। হিমালয়ের পাদদেশে হলে যা হয় আর কি। আমরা এখন ডাক বাংলা সার্কিট হাউস যে ঈদগাহ ময়দান, সে ময়দানে সম্মুখে যেই সকল বাচ্চাদের বেলুন কিংবা বিভিন্ন খেলার সামগ্রী রয়েছে সেগুলো এখন জারিফা সংগ্রহ করবে। সেখানেই আমরা যাচ্ছি জারিফার সাথে। তুমি কি কি কিনবা বাবা?
আমি জানি না,
বেলুন নেবা? আর কি নেবা?
আমি এখনো ঠিক করিনি, আগে যাই তারপরে।
আচ্ছা ঠিক আছে, যে কোনো এক পাশে থামো, আমরা একটু কিনি। থামো থামো।
ভালো শান্তি মতো।